নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় আগামী twenty twenty four first June মঙ্গল মেষ রাশিতে সঞ্চার করে, যেখানে সে টুয়েলভ জুলাই অবধি অবস্থান করবে, মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে। মেষ রাশি মেষ লগ্নের অধিপতি গ্রহ মঙ্গল, অর্থাৎ মঙ্গল তার স্বগৃহে সঞ্চার করছে। রাশি লগ্নের অধিপতি মঙ্গল অত্যন্ত শক্তিশালী এবং জোরালো হচ্ছে এবং এই মঙ্গল মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাকে প্রথমেই যেটা তাদের মধ্যে দেবে প্রবলভাবে আত্মবল, আত্মবিশ্বাস এবং তার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে যে কোনো রকমের সার্জারি, রক্তপাত ইত্যাদির সম্ভাবনাও কিন্তু তৈরি করে দিচ্ছে। মঙ্গল ভীষণভাবে তার মধ্যে একটা ইনজুরি বা একটা কোনো আহত হওয়া বা ইনজিওর্ড হওয়ার সম্ভাবনা বা ক্ষেত্র কিন্তু তৈরি করে দেয়। এ ব্যাপারে জাতক জাতিকাকে বিশেষ সতর্ক থাকতে হবে। মঙ্গল মানুষের মধ্যে একটা প্রবল পরিমাণে অ্যারোগেন্স, আত্ম অহমিকা, ঔদ্ধত্য ইত্যাদিও এনে দেয় এবং মঙ্গলের এটা স্বক্ষেত্র এবং এখানে কিন্তু মঙ্গল খানিকটা একটা প্রিমিটিভ এনার্জির দ্বারা পরিচালিত হয়। সে নিজেকে শ্রেষ্ঠ মনে করে, পায়োনিয়ার মনে করে, সবসময় সে নিজেকে সর্বক্ষেত্রে সেলফ প্রজেকশনকে সর্বাধিক গুরুত্ব দিতে চায়। এর ফলে কিছু অর্থ নষ্ট হবার সম্ভাবনাও থাকছে। দ্বাদশের রাহু যে কোনো রকমের ভুল সিদ্ধান্ত এবং সেখান থেকে ব্যাড ইনভেস্টমেন্ট, অর্থ দণ্ড, অর্থ নষ্ট, এই সম্ভাবনাও কিন্তু তৈরি করে দিচ্ছে। এই মঙ্গল ফার্স্ট জুন থেকে টুয়েলভ জুলাইয়ের মধ্যে যে সমস্ত সম্ভাব্য ক্ষেত্র রয়েছে সেখানে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির ক্ষেত্রে, ইনহেরিটেন্সের ক্ষেত্রে প্রাপ্তির ক্ষেত্রে প্রবল শুভ ফল দেবে। কিছু ধর্মীয় স্থানে ভ্রমণ, দূর যাত্রার ক্ষেত্রে সাফল্য এনে দেবে। এবং যারা পলিটিক্যাল ফিগার, রাজনৈতিক ব্যক্তিত্ব, মেষ রাশি মেষ লগ্নে একটা অসম্ভব রকমের সাহস, শক্তি যেমন তারা পাবেন, ঠিক সেই রকমই রাজনীতির ক্ষেত্রে একটা সাফল্য এবং পাওয়ারকে অ্যাকোয়ার করা, শক্তিকে বা পাওয়ারকে করায়ত্ত করার একটা ক্ষেত্রেও কিন্তু তাদের জন্য হতে চলেছে। বহু ব্যক্তিত্ব যারা মেষ রাশি মেষ লগ্ন, তারা মন্ত্রিত্ব লাভ করবেন, নিশ্চিত রূপে মন্ত্রিত্ব লাভ করবেন এবং রাজনৈতিক ক্ষমতা তাদের কিন্তু করায়ত্ত হবে। মেষ রাশি মেষ জাতক জাতিকাদের মধ্যে এই ফার্স্ট জুন থেকে টুয়েলভ জুলাইয়ের মধ্যে বিভিন্ন রকমের সাফল্য থাকছে, কিন্তু কিছু সংঘাত এবং ফিজিক্যাল ইনজুরি এবং সার্জারি তাদের কিন্তু বিপন্ন করতে পারে। প্রচুর রিসোর্স এই সময় তারা এনজয় করতে পারবেন। বিভিন্ন রকমের রিসোর্স তাদের মধ্যে নানাভাবে কিন্তু সাফল্য এনে দেবে। তবে একটাই কথা বারবার বলবো, সেটা হচ্ছে কিছুটা বিনয়, কিছুটা ঔদ্ধত্যকে কন্ট্রোলে রাখা এই সময়কালে তাদের বিশেষ প্রয়োজন। না হলে অকাম্য সংঘাত এবং বিতর্কিত হয়ে পড়ার সম্ভাবনা বিশেষ করে কিন্তু থাকছে। এবং এই সময় বহু মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের গৃহ এবং ভূমি লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। এক্সেলেন্ট সময় মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের, শুধুমাত্র ঔদ্ধত্য, অ্যারোগেন্স এবং সেলফকে কিছুটা সংযমের মধ্যে রাখার বিশেষ প্রয়োজনীয়তা থাকছে। নমস্কার।